ভারতবর্ষের যে কয়েকটি জাগ্রত মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম একটি হল দেবাদিদেব মহেশ্বরের তারকেশ্বর মন্দির। মনে করা হয় এই মন্দিরে যদি কোনো ভক্ত মানত করে বাবা ভোলেনাথের পুজো করে থাকেন তাহলে তার মনস্কামনা নিশ্চিত রূপে পূরণ হয়। আর তাই দূর দূরান্ত থেকে এই মন্দিরে ভক্তের আনাগোনা লেগেই থাকে। বিশেষ করে এই শিবরাত্রির দিন, শ্রাবণ মাসের প্রত্যেকটি দিন, চৈত্র সংক্রান্তি এবং প্রতি সোমবার লক্ষাধিক ভক্তের উপস্থিতি দেখা যায় এই তারকেশ্বর শিব মন্দিরে। কি এমন রয়েছে এই প্রাচীন শিব মন্দিরে? কেনই বা এখানে দেশ বিদেশ থেকে বিপুল ভক্তের সমাগম হয়? চলুন আজ সেই ইতিহাসের কথা তুলে ধরব আপনাদের সামনে। আমার ঘুরে বেড়ানোর কিছু অভিজ্ঞতা ভিজুয়াল ডায়েরি হিসেবে এখানেই শেয়ার করে থাকি। আপনি যদি আমার ভিডিও প্রথমবার দেখছেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। তাহলে চলুন ট্রেন ধরা যাক।
সামনেই আসতে চলেছে শিবরাত্রি, আর পশ্চিমবঙ্গের অন্যতম শিব মন্দিরের কথা যদি বলা হয় তাহলে সেটা রয়েছে তারকেশ্বরে। আজকে আমার গন্তব্য তারকেশ্বর। হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার জন্য তিনটে ট্রেন রয়েছে, একটা হাওড়া তারকেশ্বর লোকাল, একটা হাওড়া গোঘাট লোকাল, আর একটা হাওড়া আরামবাগ লোকাল। আমি যে ট্রেনটা ধরবো সেটা হচ্ছে Howrah Arambagh local. Howrah Arambagh local Howrah station থেকে ছাড়ে বারোটা পনেরো মিনিটে। এখান থেকে তারকেশ্বর পৌঁছাতে ওই ঘন্টা দেড়েক মতো সময় লাগে। তো যাই হোক, হাওড়া স্টেশনে পৌঁছে এই এক থেকে পনেরো নাম্বার আর এদিকে যে ষোলো থেকে তেইশ নাম্বার প্ল্যাটফর্ম, তার মাঝখানের যে রাস্তাটা সেটা একটু ফাঁকা, সেটা দিয়ে হাঁটছিলাম। আর তার সামনেই আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে হাওড়া মেট্রো। তো একবার দেখে নিন হাওড়া মেট্রোর কাজ কেমন চলছে। বারোটা প্রায় বেজে গেছে। আমি যাই পাঁচ নাম্বার পাঁচ নাম্বার প্ল্যাটফর্ম থেকে হাওড়া আরামবাগ লোকাল, সেটাই ধরার এখন পরিকল্পনা।
এখন বাজছে একটা একচল্লিশ। হাওড়া আরামবাগ লোকালের নির্ধারিত সময় ছিল একটা ছাপ্পান্ন। মোটামুটি পনেরো মিনিট আগেই এসে তারকেশ্বর স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে নেমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে স্টেশনে প্রচুর পান্ডা রয়েছেন, যারা কিন্তু আপনাকে পুজো দেওয়াবার জন্য জিজ্ঞেস করবেন আর কি, খুব টানাটানি করছেন না। তো যাই হোক, এখন স্টেশনের বাইরে গিয়ে সেখান থেকে মন্দিরের উদ্দেশ্যে যাব। চলুন। আমি এখন দাঁড়িয়ে আছি তারকেশ্বর স্টেশনের ঠিক বাইরে। এই স্টেশনের বাইরে থেকে মন্দির যাওয়ার জন্য টোটো রয়েছে, রিক্সাও রয়েছে। টোটোর ভাড়া এখান থেকে দশ টাকা, আর হেঁটে দু তিন মিনিট মতো। এই স্টেশনের উল্টো দিক দিয়ে যে রাস্তাটা সোজা চলে গেছে সেটা দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে। প্রথম ডান দিকের গলিটা দিয়েও যেতে পারেন, কিন্তু পরের ডান দিকের গলিটা দিয়ে গেলে আপনি রাজবাড়ির সামনে দিয়ে যাবেন। তো চলুন যাওয়া যাক। স্যার, রাজবাড়ির গলিটা কোন দিক দিয়ে? আচ্ছা, এই সোজা গিয়ে বাঁ দিকে, তাই তো? আচ্ছা, এখন আমি রাজবাড়ির ঠিক উল্টো দিকের যে রাস্তাটা সেটা দিয়ে হাঁটছি। আমার ঠিক পেছনে যেটা দেখা যাচ্ছে সেটা রাজবাড়ি। তো রাজবাড়ি এখন শঙ্করাচার্য মঠের অধীনে রয়েছে। এখানে একটি ডাকঘর বা পোস্ট অফিস রয়েছে, আর এখান থেকেই কিন্তু যে সমস্ত আর্থিক বিষয় আশয়, মন্দিরের আর্থিক বিষয় আশয়, সেগুলো পরিচালিত হয়। এই রাজবাড়িতে একটি লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, সেই মন্দিরেও কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। সকাল নটা থেকে সেই ভোগ প্রসাদের কুপন দেওয়া হয়। ভোগ প্রসাদের কুপনের মূল্য চল্লিশ টাকা। প্রসাদ দেওয়া শুরু হয় দুপুর একটা থেকে, একটা থেকে দুটো অবধি।
তারকেশ্বরের মাহাত্ম্য সম্পর্কে হিন্দু লোককাহিনী থেকে জানা যায় যে রাজা বিষ্ণুদাসের এক গৃহত্যাগী সন্ন্যাসী ভ্রাতা ভারমল্ল ঘুরতে ঘুরতে জমিদারির গুড়ে ভাটা নামক একটি গ্রামে আসেন। এখানে রাজার গোরক্ষক বা রাখাল মুকুন্দ দাসের কাছে জানতে পারেন যে কিছু গাভী জঙ্গলে প্রবেশ করে একটি শিলার ওপর নিয়মিত দুগ্ধদান করে থাকে। ভারমল্ল বিষয়টি রাজা বিষ্ণুদাসকে জানালে রাজা ওই শিলাখণ্ডটি রামনগরে আনার উদ্যোগ নেন। শিলাটিকে তুলে আনার জন্য রাজার লোকেরা প্রথম দিন পঞ্চাশ হাত খনন করার পরেও এর ভিত্তি খুঁজে না পেয়ে সেদিনের মতো কাজ স্থগিত রাখেন। সেই রাত্রে রাজা বিষ্ণুদাসকে স্বয়ং শিব স্বপ্নে এসে জানান যে তিনিই এই স্থানে তারকেশ্বর স্বরূপ নিয়ে অধিষ্ঠান করছেন, তার প্রসার কাশী পর্যন্ত, সুতরাং খনন করে তাকে তোলা যাবে না। স্বপ্নে এই স্থানে মন্দির নির্মাণ করার নির্দেশ দেন তিনি। স্বপ্ন দর্শনের পর রাজা বিষ্ণুদাস সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ওই শিলার ওপর একটি আটচালা ছাউনি দিয়ে মন্দির গড়ে তোলেন। রাজা এবং তার ভ্রাতা ভারমল্ল মন্দিরের প্রথম মহান্ত পদ দান করেন মুকুন্দরামকে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি দুধ পুকুরের সামনে। বলা হয় সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে যখন রাজা ভারমল্ল এই মন্দিরের নির্মাণ করেন, তখনই তিনি এই পুকুরেরও নির্মাণ করেছিলেন। এই পুকুরকে ভক্তরা বা এখানে আসা দর্শনার্থীরা খুব পুণ্যক্ষেত্র বলে মনে করেন। মনে করা হয় যে এই পুকুরে স্নান করলে নাকি সমস্ত জরা রোগ ব্যাধি সেরে যায়, মানুষের সমস্ত পাপ ধুয়ে যায়। আর এই পুকুরে স্নান করার জন্য একটাই ঘাট রয়েছে, এই যে আমি ঠিক দাঁড়িয়ে আছি আমার এই পেছনে এই একটা এই ঘাটটা রয়েছে। এই ঘাটে এই যে এই ব্যারিয়ারটা দেখছেন, এই ব্যারিয়ারটার ওই পারে কিন্তু লেখা আছে যে বিপদসীমা বিপদসীমা অতিক্রম করবেন না, মানে ওইটুকুর মধ্যেই আপনি স্নান করতে পারেন। তো যাই হোক, পুকুরটার চারপাশে কিন্তু হেঁটে বা ঘুরে বেড়াবার একটা জায়গা রয়েছে। ঘুরে বেড়াবার মানে আপনি হেঁটে পুরো পুকুরটা প্রদক্ষিণ করতে পারেন। আর তার সাথে এই পুকুরের চারপাশে কিন্তু পূজা দেওয়ার বিভিন্ন দ্রব্য সামগ্রীও রয়েছে।
আমি একটু দেরি করে এসেছি, তাই মন্দিরের একেবারে ভেতরে আমি হয়তো ঢুকতে পারবো না, কিন্তু যদি মন্দিরের ভেতরে আপনি ঢুকতে চান তাহলে এর সময়টা একটু জানিয়ে দিই। সকাল ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত মন্দির খোলা থাকে, তারপরে মন্দির খানিকক্ষণের জন্য বন্ধ হয়। আবার মন্দির খোলে সাড়ে এগারোটার সময়, সেই সাড়ে এগারোটা থেকে দেড়টা দুটো অবধি খোলা থাকে, তারপরে আবার বন্ধ হয়ে যায়। আর বিকেলবেলায় যে সময়টায় মন্দির খোলা হয় তখন আপনি বাইরে থেকে দর্শন করতে পারবেন, ভেতরে কিন্তু ঢুকতে পারবেন না। এখন আমি গলির মধ্যে দিয়ে সদানন্দ ভবনের দিকে যাচ্ছি। আমি যখন কলকাতায় একটা কোম্পানিতে কাজ করতাম, সেখানে আমার সহকর্মী ছিলেন অরূপদা। অরূপদা বংশ পরম্পরায় এখানের পুরোহিত। তো অরূপদাকে ফোন করেছিলাম, অরূপদা বলল সদানন্দ আশ্রমের সামনে আসতে। এখন আমি দাঁড়িয়ে আছি সদানন্দ ভবনের দোতলায়। বাবার মন্দির থেকে একটু সামনে এলেই সদানন্দ ভবন। আর সেই সদানন্দ ভবনে এসে আমার আবার দেখা হয়ে গেল আমার কলকাতার সহকর্মী অরূপদার সাথে। অরূপদার কাছ থেকে আমরা একটু শুনে নেব যে মন্দিরের সময় কতটা বা এখানে পুজো দেওয়ার নিয়মকানুন কি আছে, এই সমস্ত কিছু।
আমার নাম হচ্ছে Arup Kumar Mukherjee, সদানন্দ ভবন। আমার নাম্বার হচ্ছে একাশি পঁয়তাল্লিশ আটান্ন একাত্তর পনেরো।
হুম,
আমাদের ওখানে মন্দির ভোর ছটার সময় খোলে, সাড়ে নটার সময় বন্ধ হয়ে যায়। ওই ছটা থেকে সাড়ে নটার মধ্যে আপনারা যদি আসেন, বাবার গর্ভগৃহের ভেতরে বাবার মাথায় জল ঢালা যাবে এবং পুজো করা যাবে। যিনি আমাদের এখানে মহন্ত মহারাজ আছেন আছেন উনি পুজো করেন। তারপর আবার মন্দির খুলবে এগারোটায়, এগারোটা থেকে দেড়টা পর্যন্ত। ওই সময় আপনারা ভেতরে বাবার গর্ভগৃহেতে জল ঢালা, আবার পুজো অর্চনা করা যাবে। আবার রবিবার সোমবারটা আবার যদি ভিড়ভাট্টা হয় তাহলে দুটো আড়াইটে পর্যন্ত জল ঢালা যাবে রবিবার সোমবার। কিন্তু মঙ্গল টু শনি, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, ওটা কিন্তু বেলা দুটো পর্যন্ত। তারপর কিন্তু মন্দির বন্ধ হয়ে যাবে। তারপর বাবার রাজবেশ, বাবার আরতি, বাবার ভোগ এসবগুলো হবে। শিবরাত্রির দিন কিন্তু প্রচণ্ড ভিড় হবে বাবার কাছে। ওই সময় তো প্রচণ্ড ভিড় হবে এবং প্রচণ্ড সবাই জল ঢালতে আসবেন। যদি আপনারা শিবরাত্রির দিন আসতে চান, আমাকে ফোন করে কানেক্ট করে আমার কাছে চলে আসবেন।
হোক, এলে আপনারা অরূপদাকে অবশ্যই ফোন করতে পারেন। অরূপদা যা যা বললো একটু মাথায় রাখবেন। আর অবশ্যই কোনো বিশেষ উৎসবের আগে আসতে গেলে এক দুদিন আগে ফোন করলে সেটাই ভালো হয়।
আমি এখন রয়েছি সদানন্দ ভবনের ওপরের তলায়, মানে দ্বিতীয় তলায়। সকাল ছটা থেকে বিকেল চারটে অবধি এখানের ঘর ভাড়া হচ্ছে দেড়শো টাকা। আর যদি আপনি অ্যাটাচ বাথরুম সহ ঘর চান তাহলে সেটার ভাড়া কিন্তু তিনশো টাকা পড়বে। রাত্রে থাকলে সেটার চার্জ আরেকটু বেশি, কত ঠিক এক্স্যাক্ট জিজ্ঞেস করা হলো না। তবে এই জায়গাটা কিন্তু বেশ পুরনো এবং একটা পুরনো দিনের বাড়ির মতো ফিল রয়েছে। তারকেশ্বরের বাবার মন্দিরের বাইরে যদি আপনি বেরোন, মানে চার নাম্বার গেট থেকে, যেখানে মায়ের মন্দির রয়েছে তার পাশ দিয়ে যদি আপনি বেরিয়ে আসেন তাহলে একটা গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে। যদি আপনি গাড়ি নিয়ে আসেন সেখানে গাড়ি রাখতে পারেন। আর সেই গাড়ি পার্কিং করার জায়গার ঠিক পাশেই বেশ কতগুলো লজ রয়েছে যেখানে আপনি থাকতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। এই হোটেলগুলোর একটা সুবিধা হলো কি, এই হোটেলগুলো থাকলে আপনি যদি দোতলায় থাকেন তাহলে একদম সরাসরি সামনে বাবার মন্দির দেখতে পারবেন। আমি আমি হোটেলগুলো একটু কথা বলার চেষ্টা করি যে কত টাকা কি ওদের রুম ভাড়া জানাচ্ছি। আমি একদম চার নাম্বার গেটের বাইরে, ঠিক বাইরে বেরিয়েই সামনে যে হোটেলটা রয়েছে TARAPADA BHAVAN, সেখানে দাঁড়িয়ে আছি। সেখানের ট্যারিফগুলো একবার আপনাদের জানিয়ে দিচ্ছি, এখানে থাকতে গেলে কত কি খরচা হতে পারে শুনুন। হ্যাঁ,
নমস্কার, আমি কৌশিক। তো এটা হলো TARAPADA BHAVAN। আর এখানে থাকতে বলতে আমাদের রুম টাইপ হিসেবে ভাড়া হয়। সবচেয়ে বড় কথা হলো আমাদের শিফটিংয়ে ভাড়া সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, আর বিকাল পাঁচটা থেকে পরদিন সকাল আটটা হিসাব করা হয়। এক ঘন্টা এক্সট্রা কাস্টমারকে দেওয়া হয়। তো আমাদের রুম টাইপ বলতে তিনশো দশ টাকা করে স্টার্টিং, তিনশো দশ থেকে স্টার্টিং। এবার যেমন রুম আপনি নেবেন, অ্যাটাচ বাথরুম হবে তিনশো দশ টাকা, আর A C, non A C, double bed, single bed, সমস্ত রকম রুম পাওয়া যায় এখানে। কোনো ইনফরমেশানের জন্য ডিসক্রিপশান বক্সে, দাদার চ্যানেলের ভিডিও ডিসক্রিপশান বক্সে টোটাল ডিটেলস দেওয়া থাকবে। অসুবিধা হলে ফোন নাম্বারে ফোন ফোন নাম্বার থাকবে, ফোন করে নেবেন।
Thank you.
Welcome দাদা।
এটা অ্যাটাচ বাথরুম আছে।
হ্যাঁ, সব অ্যাটাচ।
এই যে এই রুমটা দেখলেন, এই রুমটা হচ্ছে তিনতলায়। এই রুমে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে। এই রুমের ভাড়া শুরু তিনশো দশ টাকা থেকে। এটা মোটামুটি দুজন থাকার জন্য যথেষ্ট।
এই রুমটা হলে আপনার মন্দির থেকেই, এই রুম থেকেই মন্দির দেখা যাবে। আরো সামনের দিকে রুমগুলো কমপ্লিট হয়নি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হলো।
হুম, দেখুন এই রুমটা দেখুন, এই রুমটা বোধহয় তারকেশ্বরের সব থেকে সুন্দর রুম। এক তো তৈরি হচ্ছে চারিদিকে সাদা দেওয়াল। সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা এবারে আপনাকে দেখাই, যে এত বড় একটা জানলা, আর ঠিক জানলা থেকেই আপনি মন্দির দেখতে পাবেন। আমি এখন রয়েছি হোটেল তারাপদ ভবনের চারতলার ওপরে, চারতলার ছাতে, যেটা মন্দিরের ঠিক চার নম্বর গেটের বাইরে কালীবাড়ি মাঠের পাশেই কিন্তু রয়েছে। এখান থেকে মন্দির কিন্তু খুব ভালো দেখা যায়। মন্দির হোটেল থেকে মাত্র কুড়ি ফুট ডিস্টেন্সে রয়েছে, আর মন্দিরের ঠিক পেছনে দুধ পুকুর, মানে মন্দির এবং দুধ পুকুর দুটো মিলিয়ে এখান থেকে আপনি দেখতে পাবেন। এটা কিন্তু একটা অপূর্ব দৃশ্য। এই মোটামুটি হোটেলের ওভারভিউ, হোটেলের ঘরগুলোও দেখিয়ে দিয়েছি। আপনি যখন আসবেন অবশ্যই দাদাকে একটা ফোন করে আসবেন। আমি দাদার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আর হোটেলের অন্যান্য ডিটেলস বা বুকিং ডিটেলস সেটাও দিয়ে দিচ্ছি। যাই হোক, হোটেল ঘুরে দেখা হলো। হোটেল ঘুরে আমি আবার রিসেপশনে এসেছি। রিসেপশনে কৌশিকদা রয়েছেন। ওনার সাথে আরও কথা বলে যেটা মজার বিষয় জানতে পারলাম যে উনি কিন্তু মোটর ভ্লগ করেন, আর ওনার ভ্লগের নাম হচ্ছে কেসিএন ভ্লগস। যারা মোটর ভ্লগ দেখা পছন্দ করেন তারা অবশ্যই ওনার চ্যানেল দেখতে পারেন। উনি কিন্তু বাইক নিয়ে লাদাখ, নেপাল বহু জায়গায় ঘুরে বেরিয়েছেন এবং দু হাজার তেরো সাল থেকে ভ্লগ করছেন। তখন এইসব গোপ্রো টোপ্রো ছিল না, ফোনেই ভ্লগ করতেন। তো যাই হোক, এটা ওনার আর একটা পরিচয়, সেটাও দিয়ে রাখলাম। আর আরেকটা কথা এখন ওনার সাথে বলে জানতে পারলাম, সেটা হচ্ছে যে এখানে এই হোটেলে কিন্তু আনম্যারিড কাপল বা সিঙ্গেল কাউকে ভাড়া দেওয়া হয় না। যদি আপনি একা আসেন সেক্ষেত্রে ওনারা বন্দোবস্ত করে দিতে পারেন যে আপনার ব্যাগ হয়তো এখানে রেখে দিলেন, আপনি পুজো করে তারপরে ব্যাগ ফেরত নিয়ে গেলেন, সেটা হতে পারে, কিন্তু ভাড়া কিন্তু এখানে দেওয়া হয় না। এটা একটু মাথায় রাখবেন। আর যদি আসেন সকাল সকাল এলে হোটেলের সামনেই পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এখান থেকে যেহেতু একেবারে সামনে মন্দির, আপনি আপনার পুজো দেওয়াতেও কিন্তু সুবিধে হবে। আর যদি কোনো কারণে এই জায়গায় পার্কিং ফুল হয়ে যায় তাহলে রাজবাড়ির সামনে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তো কৌশিকদাকে ধন্যবাদ জানাবো এতটা সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আবার দেখা হবে। কৌশিকদা কিছু?
নমস্কার, ভালো লাগলো দাদার সাথে পরিচয় হয়ে। দাদার ব্লগও আমি দেখলাম, দাদার কিছু পুরনো ব্লগ আছে ঝাড়খণ্ড ধানবাদের উপরে। ধানবাদ ব্লগটা বসে বসে দেখছিলাম। আমাদের তারাপদ ভবনের দিক থেকে আমি বলতে গেলে আসবেন, কোনো অসুবিধা হবে না। আর এখানে পুজো দেওয়ার খুব ভালো ব্যবস্থা, তার কারণ আমার বাবা দাদা দুজনেই মন্দিরের পুরোহিত। আর এখানে একটাই সমস্যা, সেটা হলো মিডিলম্যান, এদিক থেকে একটু বেঁচে রাখবেন, এর বেশি আমি কিছু বলতে পারবো না। নমস্কার।
Thank you. এখন বাজছে সাড়ে চারটে, আমার ঘোরাঘুরি শেষ। আমি এখন এসে বসেছি মন্দির থেকে একটু এগিয়ে এসেই দেশবন্ধু হোটেলে। মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি চাইলে মাটন থালি, চিকেন থালি, ফিশ থালি এবং ভেজ সব রকমই পাবেন।
হ্যাঁ, ভেজ নন ভেজ দুই আছে।
ভেজ নন ভেজ দুই আছে। তো মোটামুটি মাটন থালি একশো সত্তর, শুধু ভেজ থালি হচ্ছে সত্তর টাকা থেকে শুরু, মা আশি টাকারও ভেজ থালি আছে।
আশি টাকারও ভেজ থালি আছে, হ্যাঁ একশো টাকারও আছে, যেমন খাবেন।
আচ্ছা হ্যাঁ, আশি টাকার বা একশো টাকার।
হ্যাঁ ঠিক এরকম ধরুন আশি টাকায় কী হবে, ইঁচড়ের ডালনা হবে, একটা তরকারি এখানে মাইনাস হবে, ইঁচড় থাকবে, ওটার দাম বেশি তো, পোস্ত হোক কিংবা ধোকা একটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে ওটা আশি টাকা।
হুম, আচ্ছা এসব, আচ্ছা চেঞ্জ হয়ে যাবে।
যদি একটা এর সঙ্গে অ্যাড করে তরকারি একশো টাকা প্লেট হবে। যদি ফুলকপি খান ফুলকপি দিয়ে দিতে পারবো, ঠিক আছে, সত্তর আশি পঞ্চাশ হচ্ছে লাস্ট।
আচ্ছা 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 আচ্ছা, ভেজ থালি এরকম পঞ্চাশ, সত্তর, আশি, একশো সব ভেজ থালি আছে।
হ্যাঁ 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 জি হ্যাঁ সব আছে।
বাহ,
এবার যদি প্লেন আপনি ধরুন মাছ ভাত খাবেন, তাহলে একটা তরকারি থাকবে, মাছটা থাকবে, আর কিছু থাকবে না।
হ্যাঁ মাছ, আচ্ছা মানে যেমন খুশি যে যেরকম খাবে বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ যেমন খাবে তাকে সেভাবেই আমরা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে। তো শুনে নিলেন মোটামুটি কি সিস্টেম। এবারে একটু খাবারটা দেখিয়ে নিই। ডাল রয়েছে, দোকার ডালনা, আলু পোস্ত, মাছের কালিয়া, ভাত, পাঁপড়, আলু ভাজা আর চাটনি। এখন বাজছে পাঁচটা দুই আর আমি এসে চেপে পড়েছি তারকেশ্বর হাওড়া লোকালে। এই ট্রেনটা ছাড়বে পাঁচটা দশে। তো মোটামুটি খানিকক্ষণ আগেই ট্রেন দিয়ে দিয়েছিল। এখানে বসার কিছু জায়গা রয়েছে। এখান থেকে হাওড়া যেতে মোটামুটি ওই দেড় ঘন্টাই লাগবে। যাই হোক, এই ব্লগটা দেখে জানাবেন কেমন লাগলো আপনার। যদি তথ্যগুলো আপনার কাজে আসে আমার ভালো লাগবে। আর অবশ্যই সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান কেমন লাগছে আপনার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।